নমস্কার, Inside Sports Bangla আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক। আর আপনারা হয়তো সকলেই জানেন যে বাইশ তারিখ থেকে কিন্তু ভারত বনাম ইংল্যান্ডের টি টোয়েন্টি I series কিন্তু শুরু হবে এবং তার যে প্রথম ম্যাচ সেটি কিন্তু হবে যাকে বলা হয় আর কি ক্রিকেটের নন্দনকানন, অর্থাৎ কলকাতার ইডেন গার্ডেন্সে। এবং অনলাইন টিকিট কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। আমাদের একটা তথ্য দিয়ে রাখি যে গতকাল অর্থাৎ চোদ্দ তারিখ, আজ পনেরো তারিখ এবং আগামীকাল ষোলো তারিখ কিন্তু ঠিক সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা ইডেনের চার নম্বর গেটের সামনে কিন্তু টিকিট দেওয়া হবে এবং এখন কিন্তু সেই টিকিট দেওয়া চলছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে সেই টিকিটের যে লাইনটা, সেই যে ক্রেজটা, সেটা কিন্তু আবারও ইডেনের সামনে কিন্তু ফিরে এসেছে, সেটা কিন্তু একবার দেখাতে ভালো করে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লম্বা লাইন কিন্তু পড়েছে ইডেনের সামনে। এখানে কিন্তু প্রায় একশো দুশো, তাই আমি যতদূর দেখতে পাচ্ছি দুশো থেকে আড়াইশো জন মানুষ কিন্তু এখানে লাইন দিয়ে আছেন এবং এই লাইন কিন্তু ক্রমশ বাড়তে চলেছে। এটি কিন্তু চলবে সন্ধ্যে ছটা পর্যন্ত। তাই আপনারা যদি এখনো কোনো টিকিট কেটে না থাকেন তাহলে কিন্তু আমাদের কাছে আর একদিন সময়, অর্থাৎ কালকের দিনটা, কালকের দিনের পর কিন্তু আর কোনো টিকিট দেওয়া হবে না। এবার তো চলুন এবার কথা বলে নিই দেখি যারা টিকিট কেটে এসেছে তাদের সঙ্গে। বলছি, আপনি কি টিকিট পেয়েছেন এখনো?
না না, পাইনি, পেয়ে যাবো দু মিনিটের মধ্যে।
টিকিট দেওয়া কি এখনো শুরু হয়নি?
হ্যাঁ, টিকিট দেওয়া শুরু হয়ে গেছে।
আর আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বারাসাত থেকে।
আচ্ছা, এটা কি আপনার প্রথম ইডেনে ম্যাচ?
না না, আমি এর আগে চার পাঁচটা ম্যাচ দেখেছি।
তো এর আগে কি আপনি এরকম লাইন ক্রস করে এসেছেন নাকি এটা বেশি মনে হচ্ছে?
এর আগে লাইন ছিল, বেশ ভালো লাইন ছিল, এখনো তো আজকেও প্রচুর লাইন আছে, অনেক অনেক লাইন ছিল।
তো আপনারা দেখে নিলেন কিন্তু এবার কিন্তু আমরা কথা বলিনি আর একজন যিনি টিকিটের লাইনে কিন্তু এখন দাঁড়িয়ে আছেন, তিনি কিন্তু এখনো টিকিটে পাননি। তো চলুন এবার দেখি আর কার সাথে কথা বলা যায়। আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাবড়া থেকে।
আর এটা কি আপনার ইডেনের প্রথম ম্যাচ?
হ্যাঁ, এটা বললাম না।
মানে এর আগে কখনো ম্যাচ দেখেন ইডেনে?
না না না,
তো অনেকটা তো লাইন, কতক্ষণ লাগলো?
আমি বেশিক্ষণ দাঁড়িয়ে এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা দাঁড়িয়েছি।
আর কত টাকা টিকিট কাটার প্ল্যান আছে?
তেরোশো টাকা।
আচ্ছা, তো আপনারা বুঝলেন এখানে তেরোশো টাকা। আর এই ক্ষেত্রে আপনাদের আর একটা তথ্য দিয়ে রাখি যে টিকিট কিন্তু এবার চার ভাগে ভাগ হয়েছে, আটশো, তেরোশো, দু হাজার এবং আড়াই হাজার, চারখানা স্টেজে কিন্তু এবার টিকিট দেওয়া হচ্ছে। তো এই চারটে স্টেজে টিকিট দেওয়া হচ্ছে। আপনি দুজনের সঙ্গে আমরা কথা বলে নিলাম, এবার চলুন আরো একটু দুজনের সঙ্গে কথা বলে নিই। আপনি কোথা থেকে এসেছেন?
বনগাঁ।
এটা কি আপনার প্রথম ইডেনে ম্যাচ?
না,
এর আগে কবার দেখেছেন?
আগে তিন চারবার দেখেছি।
কত টাকা টিকিটের প্ল্যান আছে আজকে কাটার?
তেরোশো।
তেরোশো টাকা। আর আগে আগে যে তিন
পঁচিশ পঁচিশশো টাকার ইচ্ছে ছিল, পঁচিশশো সোল্ড আউট হয়ে গেছে।
আর আগে যে তিন চারবার দেখেছেন তখন কি এরকম লাইন পেরিয়ে এসেছেন নাকি তখন ফাঁকা ছিল এটা?
তখন অনলাইনে কেটেছি,
আচ্ছা, এটা অফলাইনে কত বছর পর কাটছেন?
অফলাইনে ফার্স্ট টাইম কাটছি।
ফার্স্ট টাইম কাটছে। এটা কিন্তু অফলাইনে ফার্স্ট টাইম। আমরা যে যেমনটা কিন্তু বললাম যে অফলাইনে কিন্তু অনেক দিন ধরে কিন্তু বন্ধ ছিল, উনি যেমন বললেন চার পাঁচ বছর পর কিন্তু আবার কাটছে, বহুদিন ধরে কিন্তু অফলাইনে টিকিট দেওয়া বন্ধ ছিল। তো চলুন আর একজনের সঙ্গে কথা বলে নেওয়া যাক আর কি হয়। এটা ফার্স্ট টাইম?
না না, এর আগেও আইপিএল টাইপিএল দেখেছি, আরো দেখেছি, এই দেখবো ফার্স্ট টাইম খেলা ইংল্যান্ডের সঙ্গে ইডেনে।
আর কতক্ষণ ধরে লাইনে দাঁড়ানো?
ও হয়ে গেল দু ঘন্টা, এখনো লাইন এগোচ্ছে না, এখন দাঁড়িয়ে আছি।
আর কত টাকা টিকিট কাটার প্ল্যান?
আর ছিল দু আড়াই হাজার টাকা, কিন্তু হবে না, দেড় হাজার টাকার টিকিটও নেই, তেরোশো টাকার টিকিটটা কাটবো।
আচ্ছা, বিরাট রোহিত তো এবার খেলছে না, তাই জন্য তাও এত ভিড় দেখছি আমরা, তো এটার কারণটা কি?
কারণটা বিরাট রোহিত তো ঠিকই আছে, এখন ওরা খেলছে না টি টোয়েন্টি। তার থেকে বড় কথা আমাদের যে জুনিয়র প্লেয়ার গুলো আছে না, ওগুলো
আমরা ইন্ডিয়া টিমকে সাপোর্ট করি। বিরাট কোহলি, রোহিত শর্মা ঠিক আছে, they are very good player, but একটা ইন্ডিয়া টিম আছে, ওদের তো এটা এগোতে হবে, একজন যাবে তারপরে তো একজন নতুন আসবে, তাই জন্য আমরা এটা আজকে এসেছি, ইন্ডিয়াকে সাপোর্ট করি আমরা।
মানে মানে আপনারা কোনো তারকার হয়ে না, শুধু দেশের হয়ে খেলা দেখতে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
প্লাস আমাদের উম, নতুন তারকারা যারা খেলছে না, তাদের জন্য আরো আসছি আমরা।
নতুন তারকা মানে ফেভারিট প্লেয়ার?
আমার আহ, রিঙ্কু সিং।
তো আপনারা দেখলেন যে নতুন তারকার প্রতিও যে ক্রেজটা সেটাও কিন্তু ক্রমশ বাড়ছে। আমরা জানি অবশ্যই টি টোয়েন্টি থেকে কিন্তু তিনজন মহাতারকা অর্থাৎ রবীন্দ্র জাদেজা, বিরাট কোহলি এবং রোহিত শর্মা কিন্তু অলরেডি রিটায়ার নিয়ে নিয়েছে, কিন্তু তবুও যে এই পেছনে যে লাইনটা আমাদের কিছুক্ষণ আগেই দেখালাম সেটা কিন্তু অনেকটাই ক্রমশ বাড়ছে এবং পুলিশরা পুলিশ কর্তারাও কিন্তু বলছে মানে যত বেলা যত এগোবে এগোবে লাইন কিন্তু তত বাড়বে। ক্যামেরা পার্সন অনির্বাণ নাহার সঙ্গে সাগ্নিক দত্তের report, Inside Sports Bangla, Kolkata.